ব্যক্তিদের জন্য জান্নাত। যে ব্যক্তি দুঃখে কষ্টে জীবনযাপন করে, ইমানের পথ থেকে বিচ্যুত হয় নাই, দুঃখে কষ্টে জীবনযাপন করে, আল্লাহর পথ ভুলে যায় নাই, নবীর পথ ভুলে যায় নাই, ওই ব্যক্তির মরার পরে জান্নাত। আন আমর ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাওয়াল্লাহি লা আল ফাখরু আখশা আলাইকুম ওয়ালাকিন আখশা আলাইকুম আন তুবসাতা আলাইকুমুদ দুনিয়া কামা বুসিতাত আলা মান ক্বাবলাকুম ফাতানাফাসুহা কামা তানাফাসুহা ওয়া তুহলিকাকুম কামা হালাকাতহুম। আন আমর ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমর ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ফাওয়াল্লাহি লা আল ফাখরু আখশা আলাইকুম ওয়ালাকিন আখশা আলাইকুম আন তুবসাতা আলাইকুমুদ দুনিয়া কামা বুসিতাত আলা মান কানা ক্বাবলাকুম ফাতানাফাসুহা কামা তানাফাসুহা তুখলিকাকুম কামা হালাকাতহুম। রাওয়াহুল বুখারী। আমর ইবনে আউফ বলেন রাদিয়াল্লাহু আনহু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কি বলছেন? আমার উম্মত দরিদ্র হবে এই ভয় আমি পাই না, আমার উম্মত গরিব হয়ে যাবে এই ভয় আমি পাই না। ওয়ালাকিন আখশা আলাইকুম, বরঞ্চ আমি ভয় পাই, আনতুবসাতা আলাইকুমুদ দুনিয়া কামা বুসিতাত আলা মান কানা ক্বাবলাকুম ফাতানাফাসুহা কামা তানাফাসুহা ওয়া তুহলিকাকুম কামা হালাকাতহুম। বরং আমি ভয় পাই আমার অতীতের নবী এবং অতীতের রসুল, অতীতের সাহাবী, অতীতের নবীদের সাহাবী, তারা ধ্বংস হয়েছে একটা কারণে। তারা যতগুলো কারণে ধ্বংস হয়েছে তার মধ্যে একটা কারণ, তারা দুনিয়ায় ডুবেছিল, তারা দুনিয়ায় ডুবেছিল, তারা দুনিয়ায় ডুবেছিল, পরকালকে প্রাধান্য দেয় নাই। দুনিয়া কা মাজালো, দুনিয়া তোমারই হে, তারা দুনিয়া নিয়ে ডুবেছিল, পরকালকে প্রাধান্য দেয় নাই, পরকালকে ভুলে গেছে। এজন্যে আল্লাহ রসুল বলছেন কামা হালাকাত হুম, তারা যেমন ধ্বংস হয়েছে তোমরাও ধ্বংস হবে। তার কারণ কি? তারা দুনিয়া নিয়ে ডুবেছিল, তোমরাও দুনিয়া নিয়ে ডুবে থাকবে, দুনিয়া নিয়ে ডুবে থাকবে। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইয়াতবাউল মাইয়িতা সালাস, ইয়াতবাউল মাইয়িতা সালাস, ইয়াতবাউল মাইয়িতা সালাস। মানুষ যখন মারা যায় তখন লাশের পিছনে পিছনে বাড়ি থেকে কবর পর্যন্ত তিনটা জিনিস যায়। একজন মানুষ যখন মারা যায় তখন বাড়ি থেকে কবরস্থান পর্যন্ত লাশের পিছনে পিছনে তিনটা জিনিস যায়। ইয়াতবাউল মাইয়িতা সালাসুন ওয়া ইয়াবকা ওয়াহিদুন ওয়া ইয়াবকা ফায়ারজিউ ইসনান ওয়া ইয়াবকা মাআহু ওয়াহিদ, আহলুহু ওয়া মালুহু ওয়া আমালুহু, আহলুহু ওয়া মালুহু ওয়া আমালুহু, আহলুহু ওয়া মালুহু ওয়া আমালুহু। মানুষ যখন মারা যায় লাশের পিছনে পিছনে বাড়ি থেকে কবর পর্যন্ত তিনটা জিনিস যায়। এক নম্বরে তার সম্পদ যায়, দুই নম্বরে তার সন্তান আত্মীয় স্বজন যায়, তিন নম্বর তার নেকামল যায়। একজন মানুষ যখন মারা যায়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। মানুষ যখন মারা যায় তার পিছনে পিছনে কবর পর্যন্ত তিনটা জিনিস যায়, তার নেকামল যায়, তার সম্পদ যায়, তার আত্মীয় স্বজন, তার সম্পদ ফেরত আসে। দুইটা জিনিস ফেরত আসে, তার আত্মীয় স্বজন, তার সন্তান, তার সম্পদ ফেরত আসে। ওয়ায়াবকা মাআহু ওয়াহিদ, তার নেকামল কবরে যায়, লাশের সাথে সাথে নেকামল কবরে যায়। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলুল আবদু মালি, ইয়াকুলুল আবদু মালি মালি ওয়া ইন্না মালাহু মিন মালিহি সালাস। আদম সন্তান বলে এটা আমার মাল, এটা আমার মাল, ওই জায়গা আমার, ওই জমি আমার, ওই বাড়ি আমার, ওই নারী আমার, ওই সন্তান আমার, এই ক্ষমতা আমার, এই প্রভাবশালী আমার। ইয়াকুলুল আবদু মালি মালি, আমার মাল আমার মাল। আল্লাহ রাসূল বলেন ওয়া ইন্না মালাহু মিন মালিহি সালাস, একজন আদম সন্তানের সম্পদ তিনটা, মা কালা যা সে খায়, ফাফনা যেটা পরিধান করে ছিঁড়ে ফেলে, আউলাবিসা ফাবলা যেটা আল্লাহর রাস্তায় দান করে, মা কালা যেটা যেটা বান্দা খায় এটা তার, ফাফনা যে কাপড় পরিধান করে ছিঁড়ে ফেলে এটা তোমার, আউলাবিসা ফাবলা যেটা তুমি আল্লাহর রাস্তায় দান করো সেটা তোমার। একজন আদম সন্তানের সম্পদ তিনটা, একজন আদম সম্পদ একজন আদম সন্তানের সম্পদ তিনটা, একজন আদম সন্তানের সম্পদ তিনটা, মা কালা ফাফনা আউলাবিসা ফাবলা, যা খায় যা খায় এটা তার, যে কাপড় পরিধান করে ছিঁড়ে ফেলে এটা তার, যেটা সে আল্লাহর রাস্তায় নেকির নেকির আশায় পরকালের আশায় যেটা দান করে সেটা তার। এ তিনটা তার মূল সম্পদ। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন। পাঁচটি জিনিস তোমার জীবনে আসবে, পাঁচটি জিনিস আসার আগে পাঁচটি জিনিস কাজে লাগাও। পাঁচটি জিনিস তোমার জীবনে আসার আগে পাঁচটি জিনিস কাজে লাগাও। ইগতানিম খামসান ক্বাবলা খামসিন শাবাবাকা ক্বাবলা হারামিকা, বার্ধক্য আসার পূর্বে যৌবনকে কাজে লাগাও, বার্ধক্য আসার পূর্বে যৌবনকে কাজে লাগাও, মৃত্যু আসার পূর্বে হায়াতকে কাজে লাগাও, মৃত্যু আসার পূর্বে হায়াতকে কাজে লাগাও, অসুস্থতার পূর্বে সুস্থতাকে কাজে লাগাও, অসুস্থতার পূর্বে সুস্থতাকে কাজে লাগাও, দারিদ্রতা আসার পূর্বে সচ্ছলতাকে কাজে লাগাও, দারিদ্রতা আসার পূর্বে সচ্ছলতাকে কাজে লাগাও, ব্যস্ততা আসার পূর্বে অবসর সময়কে কাজে লাগাও, ব্যস্ততা আসার পূর্বে সচ্ছলতাকে কাজে লাগাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা তাজালু কদামা ইবনু আদম হাত্তা ইউসালান খামসিন, লা তাজালু কদামা লা তাজালু কদামা ইবনু আদম হাত্তা ইউসালান খামসিন। কিয়ামতের দিন পাঁচটা প্রশ্ন করা হবে আদম সন্তানকে। নাম্বার এক, নামাজ আদায় করছো কিনা, নামাজ আদায় করছো কিনা, নামাজের জবাব দাও। দুই নম্বর, যৌবনের হিসাব দাও, যৌবনের হিসাব দাও, যৌবনের হিসাব দাও। যৌবন প্রতিষ্ঠা, যৌবন ক্ষয় করছো, যৌবন ব্যয় করছো আওয়ামী লীগ প্রতিষ্ঠার জন্যে, বিএনপি প্রতিষ্ঠার জন্যে, জামাত প্রতিষ্ঠার জন্যে, তাগুত প্রতিষ্ঠার জন্যে, শয়তানি তন্ত্র মন্ত্র প্রতিষ্ঠার জন্যে তুমি যৌবনকাল ক্ষয় করছো, ইবাদত করো নাই, নামাজ পড়ো নাই, রুকু করো নাই, সিজদা দেও নাই, তাহাজ্জুদ পড়ো নাই, এই জমিনে দিন প্রতিষ্ঠার জন্য জিহাদ করো নাই, এই জমিনে দিন প্রতিষ্ঠার জন্য জিহাদ করো নাই, এই জমিনে দিন প্রতিষ্ঠার জন্য জিহাদ করো নাই। এক দফা এক দাবি, হয়তো শরীয়ত নয়তো শাহাদাত, হয়তো শরীয়ত নয়তো শাহাদাত, হয়তো শরীয়ত নয়তো শাহাদাত। নাহনুল্লাযিনা বায়াউ মুহাম্মাদা আলাল জিহাদে মা বাকিলা আবাদা। এক দফা এক দাবি, এক দফা এক দাবি। কোরআনের আইনে বাংলাদেশ চলবে, মানবরচিত আইনে বাংলাদেশ চলবে না, মানবরচিত আইনে বাংলাদেশ চলবে না, কোরআনের আইনে চলবে, কোনো পীরের আইনে চলবে না, রসুলের আইনে চলবে, কোরআনের আইনে চলবে। তুমি তোমার যৌবন কাজে লাগাও কোরআন প্রতিষ্ঠার জন্যে, যৌবন কাজে লাগাও ইসলাম প্রতিষ্ঠার জন্যে, যৌবন কাজে লাগাও তাহাজ্জুদের সিজদা দিয়ে দিয়ে, যৌবন কাজে লাগাও নফল নামাজ পড়ে, যৌবন কাজে লাগাও নফল রোজা করে, যৌবন কাজে লাগাও জিকির করতে করতে, যৌবন কাজে লাগাও পরকালের পরকালের ভাবনা ভাবতে ভাবতে। আল্লাহ রাসূল বলছেন, আল কাইয়িসু মান দানা নাফসাহু, যে সেই ব্যক্তি বুদ্ধিমান যে ব্যক্তি পরকালকে ভাবনা ভাবে, পরকালের চিন্তায় বিভোর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কথা বলছেন, আল্লাহ আমাদের সেই অনুযায়ী আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।